সৃষ্টির শুরুতে আমরা একটা সুন্দর পৃথিবীতে বাস করি চেয়ে দেখ কত সুন্দর প্রকৃতি তোমার চারপাশে চলো আমরা সৃষ্টির শুরুতে ফিরে যাই দেখি বাইবেল আমাদের সে বিষয়ে কি বলে তে ঈশ্বর আকাশমণ্ডল ও পৃথিবী তৈরি করলেন ঈশ্বর অন্ধকারকে বললেন আলো হোক এই আলোকে তিনি নাম দিলেন দিন আর অন্ধকারকে নাম দিলেন রাত্রি ঈশ্বর উপরের জল থেকে নিচের জলকে আলাদা করে ফাঁকা জায়গা তৈরি করলেন যার নাম দিলেন আকাশ ঈশ্বর সমস্ত জল একত্র করলেন এর ফলে শুকনো জায়গা দেখা দিল তিনি শুকনো জায়গার নাম দিলেন ভূমি আর জমা জলের নাম দিলেন সমুদ্র এরপর ঈশ্বর আকাশে বিভিন্ন আলো তৈরি করলেন দিনের জন্য সূর্যকে আর রাতের জন্য চাঁদ ও তারাদের তৈরি করলেন চতু ঈশ্বর মাছেদের সৃষ্টি করলেন জলে সাঁতার কাটার জন্য আর পাখিদের সৃষ্টি করলেন আকাশে ওড়ার জন্য তোমাদের সন্তান হোক তিনি তাদের বললেন তোমরা বংশবৃদ্ধিতে ও সুরে পৃথিবীকে ভরিয়ে দাও এরপর ঈশ্বর পশুদের সৃষ্টি করলেন তিনি গৃহপালিত পশু বন্য পশু ও সরীসৃপ প্রাণী তৈরি করলেন ঈশ্বর বললেন আরও একটি সৃষ্টি বাকি আছে যা সবার মধ্যে অত্যন্ত মূল্যবান তাই তিনি নিজের মতন করে পুরুষ ও নারী সৃষ্টি করলেন তিনি বললেন তোমাদের সন্তান হোক পৃথিবীর দায়িত্ব নাও মাছ ও পশুপাখিদের পাখিদের যত্ন রেখ এরপর ঈশ্বর দেখলেন তার সমস্ত সৃষ্টিকে খুব সুন্দর তিনি বললেন এই সপ্তম দিনে তিনি বিশ্রামে গেলেন এবং দিনটিকে স্মরণীয় করে রাখলেন সপ্তম